আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, একটু সবাই মন দিয়ে শুনবেন। আমাদের হোয়াটসঅ্যাপে অনেক মানুষ SMS দিচ্ছেন যে জানতে চাচ্ছে আমাদের ফাইল কিভাবে জমা দিবে, কয় তারিখে আমাদের ফাইল জমা দিতে হবে, বা কী কী ডকুমেন্ট লাগবে, বা কিভাবে আমাদের অফিসে আসবে, ঠিক আছে? এই বিস্তারিত জানার জন্য অনেক মানুষ SMS দিচ্ছে, বাট আমরা কল আর SMS দিচ্ছে, এগুলো আমরা শেষ দিতে পারছি না। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমরা কয়েকজনে মিলে SMS continuously মনে করেন যে আসতেই আছে, আসতে আছে, আমরা শেষই দিতে পারছি না। সো এই কারণে ভাবছি যে এই ভিডিওটা বানানোর মানেই হচ্ছে আপনাদেরকে আমি একটু আপডেট দিয়ে দিচ্ছি। আমাদেরকে আর হোয়াটসঅ্যাপেও SMS দিতে হবে না, আপনারা এই ভিডিও দেখলে কি করতে হবে না করতে হবে ইয়ে করতে পারবেন। তো সবার উদ্দেশ্যে যেটা বলতে চাচ্ছি, 1 নাম্বার হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, হ্যাঁ, ফাইল জমা দিতে চাচ্ছেন, কার ওয়াশ, সরি, প্রথমে হচ্ছে taxi driver, bike rider, car wash আর হচ্ছে ক্লিনার, এই চারটা ক্যাটাগরির জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, তারা এই মাসের 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, এই হচ্ছে 5 দিনের ভিতর আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে আপনার ফাইলটি আপনাকে জমা দিয়ে যেতে হবে। ওকে, ফাইলটি জমা দেওয়ার সময় কোনো রকম টাকা পয়সা লাগবে না, কোনো খরচ নাই, শুধু ফাইলটি জমা দিতে হবে। ফাইলে কি কি আনতে হবে আমি বলে দিচ্ছি। যারা ট্যাক্সি ড্রাইভার আর বাইক রাইডারে আসতে চাচ্ছেন, মানে ফাইল জমা দিতে চাচ্ছেন, তাদের জন্য লাগবে হচ্ছে অরিজিনাল পাসপোর্ট লাগবে, 10 কপি ব্যাকগ্রাউন্ড সাদা পাসপোর্ট সাইজ ল্যাব প্রিন্ট ছবি লাগবে, ল্যাব প্রিন্ট অবশ্যই, আর হচ্ছে সিভি লাগবে। এখন অনেকে জিজ্ঞেস করে ভাই সিভি কী ধরনের বানাবো? সিভি হচ্ছে জেনারেল সিভি, মানে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে বলবেন যে আমাকে একটা মানে জেনারেল একটা সিভি বানিয়ে দেন, সো ওই সিভি বানাবে ইংলিশে, ফুল ইংলিশে। সিভি মানে হচ্ছে বায়োডাটা, যেটা আপনার অনেকে আবার সিভি মানে বুঝেও না, তাদেরকেও বলছি যে সিভি মানে হচ্ছে আপনার বায়োডাটা, বায়োডাটা এটা কম্পিউটার দোকানে যেয়ে বললেই বানিয়ে দেবে। ওকে, 3 নাম্বার লাগবে হচ্ছে আপনার সার্টিফিকেট, 4 নাম্বার লাগবে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এখন সার্টিফিকেট আর ড্রাইভিং লাইসেন্স, অনেকে বলে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে সার্টিফিকেট নাই, আবার অনেকে বলে আমার কাছে সার্টিফিকেট আছে ড্রাইভিং লাইসেন্স নাই। এই দোনোটার বিষয়ে যদি কারো কাছে দোনোটাই না থাকে বা একটা থাকে, যে কোনো একটা, তাও সমস্যা নাই, চলে আসবেন, কি করতে হবে আমরা বলে দেবো। ওকে, এই গেল হচ্ছে ট্যাক্সি ড্রাইভার আর হচ্ছে বাইক রাইডারের কী কী ডকুমেন্ট লাগবে সেটার বিষয়। সেকেন্ড হচ্ছে কার ওয়াশ আর হচ্ছে ক্লিনার, এগুলোতে লাগবে হচ্ছে অনলি অরিজিনাল পাসপোর্ট, 10 copy background lab print ছবি পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড সাদার, আর হচ্ছে একটা সিভি লাগবে, আর সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট নিয়ে আসবেন, যে কোনো certificate, board certificate, 8 pass, 10 pass, মানে যেই সার্টিফিকেটে থাকে, আর না থাকলে এভাবে চলে আসবেন। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, এই যে আমাদের অফিসে আসবেন, কিভাবে আসবেন?
আমাদের অফিসটা হচ্ছে ঢাকা কাকরাইল। কাকরাইল আসবেন, এসে কাউকে বলবেন যে, জিজ্ঞেস করবেন স্কাউট ভবনটা কোথায়। ঠিক স্কাউট ভবনের সামনে এসে তার অপোজিটে আসবেন, স্কাউট ভবনের ঠিক অপোজিটে এসে বলবেন সাহারা সেন্টারটা কোথায়। সাহারা সেন্টার স্কাউট ভবনের অপোজিটেই 17 তলা একটা বিল্ডিং গ্লাস করা, এটা 3 তলা হচ্ছে আমাদের অফিস। এবার আপনি কি করবেন, তৃতীয় তলায় আসবেন, এসে আপনি যদি সরাসরি আমার সাথে দেখা করতে চান বা আমার সাথে কথা বলে ফাইল দিতে চান, তাহলে আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের নাম হচ্ছে আল আনাস ওভারসিজ, এটা হচ্ছে সাহারা সেন্টারের 3 তলায়। আমাদের অফিসে এসে কাউন্টারে বলবেন যে আমার নাম হচ্ছে সাগর মেহেদি, আমার সাথে দেখা করতে চান বা আমার সাথে দেখা করবেন, তাহলে কাউন্টারে বললেই হবে, বা যেই জিজ্ঞেস করে বা কাউকে জিজ্ঞেস করলেই হবে অফিসের ভিতরে ঢুকে যে আমি সাগর ভাইয়ের সাথে দেখা করতে চাই, তাহলে সরাসরি আমার রুমে এসে আমার সাথে দেখা করে আপনার ফাইলটি আপনি সব কিছু বুঝে আপনি ফাইলটি জমা দিয়ে দিতে পারবেন। এখন আরও অনেকে অনেক কিছুর বিষয় জিজ্ঞেস করে আমাদের হোয়াটসঅ্যাপে, যেমন হচ্ছে ডিউটি কত ঘন্টা, কোনটার বিষয়ে কি, কোনটার বিষয়ে কি। এখন এত কিছু আমরা এক এক করে বলতে পারছি না। আপনি যখন অফিসে আসবেন আমরা ডিটেলিং বলে দিতে পারবো যে কোনটা আপনি চুজ করতে চাচ্ছেন এবং কি কোনটায় কত ঘন্টা ডিউটি, মানে কত টাকা বেতন হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা ডিটেলিংটা বুঝিয়ে বলতে পারবো। বুঝতে পারছেন? আর হয়তো বুঝতেই পারছেন আমার গলাও ভেঙে গেছে মানুষের সাথে কথা বলতে বলতে, কারণ হাজার হাজার মানুষ কল দিচ্ছে, হাজার হাজার মানুষ SMS দিচ্ছে, তো সবার সাথে কথা বলতে বলতে আমার ভয়েসও একদম ই হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই মনে রাখবেন এই মাসের 16, 17, 18, 19, 20 এই 5 দিনের ভিতর আপনাকে আমাদের অফিসে এসে ফাইল জমা দিতে হবে। ফাইল জমা দেওয়ার সময় কোনো রকম টাকা পয়সা লাগবে না। ওকে, আর অবশ্যই অফিসে এসে জমা দিতে হবে। আপনি যদি মনে করেন যে ফোন দিচ্ছেন, ভাই আমি আসতে পারবো না, আমি এইটা এইভাবে পাঠাবো ওইভাবে পাঠাবো, হবে না ভাই। ওকে, সরাসরি অফিসে আসতে হবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।